এই গাইস, তো আমাদের আসলে ফার্স্ট প্লেসটা আমাদের ঘোরা শেষ। আসলে যেখানে গেছিলাম আমরা সেখান থেকে ঘুরে আসলাম। এখন আইছি আমরা এটা আফা নামক একটি জায়গায়, যে এখানে ওয়াটারফলস, আসলে ঝর্ণা। এখানে প্রতিনিয়ত এ মানুষ আসছে, ভ্রমণকৃত মানুষ ভ্রমণকৃত জায়গায় এখানে ভ্রমণ করছে। আমরা সে জায়গাটায় আজকে আসছি। তো এটা আমাদের সেকেন্ড প্লেস। তো দ্বিতীয় জায়গাটায় আমরা এসে এখানে গোসল করব। তো এখানে অনেক সুন্দর একটা জায়গা এবং কি এখানে ঝর্ণা যে পানিগুলো অনেক ঠান্ডা হয়, অনেক শীতল। তো সেখানে আমরা গোসল করব। তো আমরা দেখতে পাচ্ছি, এদিকে আসুন, আমরা আমরা দেখতে পাচ্ছেন এখন আমরা রাস্তায় আছি রোডে। আর রোডে এখানে অনেক গাড়ি ঘোড়া গেতেছে, অনেক লোক গেতেছে। তারপরে উপর থেকে পানিগুলো দেখতেছেন একটি গুহার মতো, সে জায়গা থেকে পানিগুলো আসতেছে। তো এখানে অনেক মানুষ দেখতে পারতেছেন। তো আমরা মূলত এখানে নিচ দিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষগুলো আছে। তো অনেক সুন্দর একটা জায়গা। আশা করি আমাদের প্রতিটি ব্লগ জুড়ে আমরা সুন্দর কিছু আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য অনেক চেষ্টা করে যাব। তো আশা করি সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ব্লগটি কন্টিনিউ করে আমাদের সাথে এনজয় করবেন।
সো গাইস, এটা হলো আমাদের সেই জায়গা, আফা নামক জায়গাটা, যেখানে ঝর্ণা, এই ঝর্ণায় মানুষ গোসল করে। এখানকার পানি প্রচুর ঠান্ডা। তো পুরো ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে এনজয় করুন। আর আমার এই পেজকে ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।